আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছি, যেহেতু সপ্তাহে 5টা দিন অনেক ব্যস্ততায় আমাদের কাটাতে হয় বাচ্চাদের স্কুল, হাজব্যান্ডের অফিসের কারণে। সে কারণে রাত্রে বা সন্ধ্যার পরে অনেক কাজে কিন্তু গুছিয়ে রেখে দিই। তার কিছুটা অংশ আজকে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। পরের দিন সকালে কি রান্না করব কি করব না সেটা কিন্তু রাত থেকে আমি ঠিক করে রাখি বরাবরের মতো। যেহেতু পরের দিন আমি ছোলার ডাল একটু রান্না করা মাংস আছে, ছোলার ডাল দিয়ে আরেকবার রান্না করব, সে কারণে ভাবলাম ছোলার ডালটা একটু ভিজিয়ে রেখে দিই। আর দেখে ছোলার ডালের বয়ামগুলো ফাঁকা, সে কারণে ভাবলাম আগে বয়ামগুলো একটু ভরে রাখি, তারপরে ছোলার ডালটা খুব সুন্দর করে ভিজিয়ে আমি রেখে দিলাম, বেশ কয়েকবার ধুয়ে রেখেছি। সেই কারণে হাতের সব কাজগুলো আমি এখন একে একে গুছিয়ে নিচ্ছি। কিছুটা পালং শাক নিয়ে এসেছিলাম, সেগুলা বেছে এখন দুইটা বক্স করে রেখে দিচ্ছি। বর্তমান সময়ে সবজি কিনে খাওয়াটাই তো অনেক জটিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যে পরিমাণ দাম। আর এই যে 2 আঠি পরিমাণ পালং শাক, এটা 2 আঠি 50 টাকা, 25 টাকা করে। তো সেটা তো খুব সুন্দর করে আমি কেটে একদম বেছে দুইটা বক্স করে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। পরের দিন সকালবেলা চিংড়ি মাছ ভুনা করব, সে কারণে ভাবলাম চিংড়ি মাছটা আমি ভিজিয়ে রেখে দিই। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি মাছ মাংস যেটাই হোক না কেন আমি বক্সে করে এভাবে রেখে দিই, এতে ফ্রিজটা পরিষ্কার থাকে আর মাছগুলো ভালো থাকে। আর এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছে ছোলার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছে। ছোলার ডালটা রান্না করা মাংস দিয়ে একটু রান্না করে নিব। ছোলার ডালটা একটু কম সিদ্ধ করতে যেয়ে বেশি সিদ্ধ হয়ে গেছে আর কি, আসলে অনেক সময় এটাই হয় আমাদের। আর ঝটপট বেশ কয়েকটা লুচি বানিয়ে নিচ্ছে, ছোলার ডালের সঙ্গে লুচি দিয়ে খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছে। যেহেতু মেয়ের স্কুল টাইমের ব্লগ, সে কারণে খুবই সকালে তাড়াহুড়োর উপরে আছে আর কি। সব কিছু রেডি করে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, এখন মেয়ের জন্য স্কুলের টিফিনটা রেডি করে নিচ্ছি।
নিজে নাস্তা করে নিয়েছি, মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, হাজব্যান্ড অফিসে চলে গেছে। এখন বাকি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি, যেহেতু সকালে আজকে অনেকটা রান্নাবান্না হয়ে গেছে। এটা চিচিঙ্গা ভাজি করে নিচ্ছে, আর একটু চিংড়ি মাছ ভুনা করে নিব। এগুলো সবসময় আমি পরে যে রান্নাগুলো করি তার পরের দিনের জন্য একটু রেখে দিই, মাঝে মধ্যে রাত্রেও খেয়ে নিই এমন হয়। তার জন্য আমি একটু পেঁয়াজটা কুচি করে নিব। আর এটা নিয়ে যে আমার কী উপকার হয়েছে, এত সহজে আমার রান্নাবান্নার কাজগুলো হয়ে যায়, মানে সেটা বলার মতো না। এটা আমার অনেক উপকার হয়েছে এটা নিয়ে। যখনই আমার একটু পেঁয়াজ একটু কাটা লাগে তখনই বা কুচি কুচি করা লাগে, এত সুন্দরভাবে নিমিষে হয়ে যায়। খুবই কাজে লেগেছে এটা নিয়ে, আমার অনেক উপকার হয়েছে। এটা আমি চিংড়ি মাছ ভুনা করবো, যেহেতু একটু পেঁয়াজগুলো কুচি কুচি করে নেওয়ার ইচ্ছা ছিল, সে কারণে এটাতে আমি রেডি করে নিয়েছি। চিংড়ি মাছটা আগেই আমি ধুয়ে রেডি করে রেখেছি। এখন বেশ পর্যাপ্ত পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু ব্রাউন কালার করে নিব আর একটু লবণ দিয়ে সফটও করে নিব। অবশ্য একটু বাটা মশলা আমি দিয়ে দেব। বাটা মশলা বলতে ব্লেন্ডার করে রাখা মশলা একটু দিয়ে দেব। রসুন আর আদা বাটাটা একটু দিয়ে দেব অল্প অল্প সামান্য পরিমাণে। আসলে আমার কাছে মনে হয় চিংড়ি মাছ আর ইলিশ মাছ দুইটাই খুবই টেস্টি মাছ, এতে অত বেশি মশলা না দিলেও চলে। এমনিতেই এদের নিজস্ব যে টেস্ট স্বাদ আছে সেটা সামান্য পরিমাণ মশলাতেও হয়ে যায়। সামান্য পরিমাণে রসুন বাটা, আদা বাটা দিয়েছি আর গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এবার একটু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি কয়েকটা পরিমাণ আমি পেঁয়াজ কুচি, সরি কাঁচামরিচ ফালিয়ে আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু ঝোলের পানি দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দিব। এই তো আমার মাখা মাখা চিংড়ি ভুনাটা হয়ে গেছে। আমার মেয়ের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, সেখানকার কিছু ভিডিও। অনেক সুন্দর একটা প্রোগ্রাম, অনেক বেশি এনজয় করেছে আমরা সবাই, প্যারেন্টসরা, বাচ্চার থেকে শুরু করে সকলে।
আশা করছি আমার ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।